নবীন প্রবীণের সমন্বয়ে গঠিত হবে মন্ত্রিসভা।
Featuring next level, Walton, side by side free.
Clean image এবং ফ্যাসিস্ট সরকারের সময় দীর্ঘদিন আন্দোলনকারীরাই মন্ত্রিসভায় স্থান পাবেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদ। দুপুরে রাওয়া ক্লাবে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক আতাউল গনি ওসমানীর ৪২তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। বলেন, ১২ ফেব্রুয়ারি দেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছে এদেশের জনগণ। দেশকে বিপথে নেওয়ার চেষ্টা করলে ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করার ঘোষণা দেন অবসরপ্রাপ্ত মেজর হাফিজ। সুষ্ঠুভাবে নির্বাচন শেষ করতে সহায়তা করায় তিনি সামরিক বাহিনীর প্রতি কৃতজ্ঞতাও জানান। বলেন, ডাক্তার শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বাসায় গিয়ে তারেক রহমানের সাক্ষাৎ রাজনৈতিক অঙ্গনে সুবাতাস নিয়ে এসেছে। বিরোধী দল হিসেবে তারা শক্ত ভূমিকা পালন করবে, প্রত্যাশা অবসরপ্রাপ্ত মেজর হাফিজের।
যারা দীর্ঘদিন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, অবদান রেখেছে, তারা নিশ্চয়ই এই মন্ত্রিসভায় স্থান পাবেন। এবং মন্ত্রিসভায় আমরা আশা করি যে দুর্নীতি নিয়ে যাদের কোনো বদনাম নাই, এ ধরনের ব্যক্তিরা এই মন্ত্রিসভায় স্থান পাবেন, যাদের দক্ষতা আছে, জনগণের মধ্যে জনপ্রিয়তা আছে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে যারা কখনোই কোনো আপোষ করে না, এই ধরনের ব্যক্তিরা মন্ত্রিসভায় থাকবেন বলে আমি আশা করছি।